শিক্ষিকা হতে চায় নাসরিন আক্তার। সে এবছর ত্রিপুরা মাধ্যমিক পর্ষদে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলা বিভাগে অষ্টম স্থানাধিকার করেছে। বাবা জিয়াউর রহমান কৃষিকাজ করে সংসার চালায়। মা দশ হাজার তিনশো তেইশ চাকরি হারিয়ে ঘরের সংসার চালিয়ে মেয়েদের পড়াশোনা চালিয়ে যাবার ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেন বলে জানায় এবছরের ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকারকারী উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচএস বিদ্যালয়ের ছাত্রী নাসরিন আক্তার। তার প্রাপ্ত নম্বর চারশো সাঁইত্রিশ শতাংশের হিসেবে চুরানব্বই দশমিক ছয় শতাংশ। নাসরিন জানায় সে বছর অষ্টম স্থান অধিকার করবে এটা জানা না থাকলেও প্রথম দশ জনের মধ্যে নাম থাকবে এটা আশা করেছিল। তার সাফল্যের জন্য মা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের বান্ধবীরা খুবই সাহায্য করেছেন। আগামী দিন ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে চায় সে।
আমার নাম নাসরিন আক্তার।
কোন স্কুল থেকে তুমি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিছো?
আমি আমার বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচ স্কুল থেকে পড়েছি,
কোন স্ট্রিমে ছিলে তুমি?
আর্টস স্ট্রিমে।
কীরকম রেজাল্ট করেছো?
ভালো রেজাল্ট করেছি অনেক। আমি অষ্টম স্থান দখল করেছি। আর এর জন্য আমি বলবো যে আমার স্কুলের টিচারদের অনেক অবদান ছিল, মা বাবার অনেকটা অবদান ছিল, মাই ছিল আমার প্রধান শিক্ষিকা, বাবু তো অনেকটা ফ্রেন্ডলি ছিল আমার সাথে।
হুম। বাবার কি নাম?
জিয়াউর রহমান।
কি করে বাবা?
বাবা এমনিতে কৃষিকাজে করে।
তুমি তো এই তোমার বাড়িটা কোন জায়গা?
এই তো গর্জনমুড়া আমার গ্রামের নাম,
গর্জমুড়া থেকে তো বিবেকানন্দ স্কুল অনেকটা দূরে।
অনেকটা দূর।
হ্যাঁ, কীভাবে যেতে তুমি এত কিলোমিটার?
প্রতিদিন অটো করে যেতে হতো আমাকে।
হুম, আবার ফিরতে উঠে হয়।
হুম,
কত কিলোমিটার হবে উদু গর্জমুড়া থেকে উদয়পুরে?
তো বিশ কিলোমিটার মতো, দশ।
আপনার হচ্ছে ডেলি চল্লিশ কিলোমিটার।
হুম,
তো কজন গৃহশিক্ষক ছিল তোমার?
আমার চারজন গৃহশিক্ষক ছিল। আর আমি আমার ইংরেজি টিচারের কথা না বললেই নয়, উনি খুব হেল্প করেছেন আমাকে।
ইংরেজি টিচার।
হুম,
কী নাম?
নাম পিন্টু দাদা আমাকে বলি।
আচ্ছা, সবচেয়ে তোমার এই সাফল্যের জন্য সবচেয়ে বেশি কার অবদান?
নিশ্চয়ই মা, বাবা, মা বাবা সবাই, বাড়ির জন
এরপরে স্কুল গৃহশিক্ষকদের কাছ থেকে তুমি কীরকম সাহায্য পেতে?
প্রচুর সাহায্য পেয়েছি। স্যারগুলো স্যারেরা আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছে, যে কোনো প্র্যাকটিক্যালের কাজে, যে কোনো সব কাজে অনেকটা সাহায্য করেছে স্যারেরা আমাকে।
তুমি কি আশা করেছিলে তুমি এরকম রেজাল্ট করবে?
কিছুটা করেছিলাম, অনেকটা এক্সপেক্ট আছিল আমার।
কি হয়েছে তুমি এবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে?
একদম অষ্টম স্থান দখল করেছি আমি।
আচ্ছা, তোমার নিউ যারা ছাত্রছাত্রীরা আছে, ভাই বোন আছে, তাদের উদ্দেশ্যে তুমি কী বলবে?
আমি বলবো যে তোমরা এত টিউশনের পিছিয়ে ছুটো না, তোমরা শুধু টেক্সট বই ফলো করো। আমি তো শুধু টেক্সট বই অনেকটা বেশি ফলো করেছি, আর লাস্ট দুই মাস আমি টিউশনও পড়িনি, একদম বন্ধ করে দিয়েছি। নিজের পড়াটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেরা পড়বে অনেকটা।
তুমি।